হ্যালো এভরিওয়ান, আজ আমি বানিয়েছি আপনাদের জন্য সুজির জালি রুটি রেসিপি, যেটা হেলদির সাথে সাথে খুবই বেশি স্বাস্থ্যকর আর খুব বেশি টেস্টি। তো সাথে আমি এই আলু মশলাটাও দেখিয়ে দেবো, এটাও কিন্তু একদমই কম তেল মশলায় আলু মশলা এই রুটিটার সাথে একদমই জমে যায়। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এই জালি রুটির রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কতটা স্বচ্ছ হয়েছে আর কতটা নরম তুলতুলে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, সবার প্রথমে এখানে একটা মেজারিং কাপের নিয়ে নিয়েছি আমি 1 কাপ সুজি। এই কাপ মেজারিং করেই কিন্তু আমি সব কিছু দেখাবো। সাথে নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা। সুজি আর ময়দার মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন। দিয়ে এবারে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। জলটা ওরা মেজারিংটা আমি বলে দেবো যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয় এটা তৈরি করার সময়। সুজি, ময়দা আর নুনটা আর জলটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে আমি মিক্স করে ফেলবো। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ জল ব্যবহার করলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি আরও 1 কাপ পরিমাণ জল নিয়ে নেব। তার মধ্যে কিন্তু এখানে প্রথমে আমি অর্ধেক জলটা দিয়ে দেবো। পুরো জলটা কিন্তু একবারে ব্যবহার করব না, অর্ধেক জলটাকে দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে এটাকে মিক্স করে ফেলবো। আর মিক্স করে এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 10 মিনিট মতো। 10 মিনিট রেস্টে রেখে দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো যতক্ষণ এটা রেস্ট হবে ততক্ষণ আলু মশলাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে আলু মশলাটা কিন্তু আমি আপনাদের দেখাবো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো 1 চামচ পরিমাণ রিফাইন তেল, সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে 2 চামচ কাঁচা বাদাম। আপনাদের কাছে যদি বাদামটা রোস্টেড থাকে তাহলে আপনারা বাদামটা পরে ব্যবহার করবেন। যেহেতু বাদামটা কাঁচা সেই জন্যে আমি বাদামটাকে প্রথমে ব্যবহার করছি। যখন বাদামের ওপর এরকম একটু লাল লাল স্পট এসে যাবে তখন ভাববেন যে বাদামটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময়তেই এর মধ্যে দিয়ে দিতে হবে রাই সর্ষে। এখানে আমি ছোটো দানার সর্ষেটা দিয়ে দিচ্ছি 1 চামচ, সাথে আমি দিয়ে দেবো হচ্ছে ফ্রেশ কিছুটা কারি পাতা। এই দুটোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। যখন দেখবেন খুব সুন্দর কারি পাতার সর্ষেটা ফুটতে শুরু হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজের কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। নিয়ে এইবারে ভালোভাবে ভাজবো, যতক্ষণ না পেঁয়াজের এই লাচ্ছাগুলো খুলে যাচ্ছে পেঁয়াজগুলো ততক্ষণ এটাকে এইভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে। প্রায় 2 মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিতে হবে হাই ফ্লেমে। ভেজে যখন দেখবেন পেঁয়াজের কালারটা এরকম হালকা চেঞ্জ হচ্ছে তখন দিয়ে দিতে হবে এর মধ্যে কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা এরকম চিড়ে দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কিন্তু কুচিও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেবো আর সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। খুব কম তেল মশলায় এই আলুটা কিন্তু দুর্দান্ত হয়। যে কোনো ধোসার সাথে কিন্তু আপনারা এই আলুটা অবশ্যই খেতে পারবেন। আপ্পাম আর ধোসার সাথে কিন্তু সাউথে এই আলুটা খুবই ফেমাস। আপনারা অবশ্যই এই আলুটা একবার বাড়িতে তৈরি করে দেখবেন।
রুটি, পরোটা, জালি রুটি যে কোনো জিনিসের সাথে আপনারা কিন্তু খেতে পারবেন। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিট মতো ভেজে নেবো। পেঁয়াজ যাতে লালচে না হয়, শুধুমাত্র পেঁয়াজটা নরম হয়ে গেলেই চলবে। যখন দেখবেন পেঁয়াজের কালারটা এরকম হতে শুরু হয়েছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি 3টে আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোকে এবারে দিয়ে আমি খুব ভালোভাবে এর মধ্যে ভেঙে ভেঙে দেবো। স্প্যাচুলার সাহায্যে আলুগুলোকে ভেঙে দেবো যাতে এটা খুব সুন্দরভাবে পেঁয়াজের সাথে মিশে যায়। তো আলুটা একটু এরকম দানা দানা ভাব থাকবে, এতে কিন্তু এটা খেতে খুবই মজার লাগে, অবশ্যই তৈরি করবেন। আলুটা দেওয়ার পরে আলুটাকে দিয়ে এবার আমাদের 1 থেকে 1.5 মিনিট মতো হালকা নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিক্স করে ভেজে নিলেই কিন্তু এই আলু মশলাটা একদম রেডি হয়ে যাবে। লাস্টে এর ওপরে আপনাদের দিয়ে দিতে হবে ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আমাকে তো এই আলু রান্নাটার ওপর ধনিয়া পাতা না দিলে মনে হয় যেন সম্পূর্ণ অসম্পূর্ণ। এটা ধনিয়া পাতাটা দিলে কিন্তু খুবই মজার লাগে। তাই ধনিয়া পাতা ফ্লেভার যাদের ভালো লাগে না তারা কিন্তু টোটালি স্কিপ করতে পারেন। আলু মশলা কিন্তু একদম রেডি হয়ে গেল। চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। এবার আপনাদের জালি রুটিটাকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা খুব ভালোভাবে কিন্তু রেস্ট হয়ে গেছে, সুজিটা সুন্দরভাবে কিন্তু বন্ধুরা ফুলে গেছে। তো এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো ঠিক এইভাবে। তো দেখুন সুজিটা খুব সুন্দর ফুলেছে। এবার এই সুজিটাকে কিন্তু আমি একটুখানি ব্লেন্ড করে দেবো ব্লেন্ডার জারে। তো চলুন এখানে আমি ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি একটা ছোটো মতো, কেন আমার কাছে যে এই ছোটো ব্লেন্ডার জারটা অ্যাভেলেবেল আছে আর বড় ব্লেন্ডার জার নেই, তাই আমি ছোটোটাতে তৈরি করি। তো যতটা ধরলো পুরোপুরি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঢেলে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সরাসরি ওই বাটির মধ্যেই কিন্তু আমি এই ব্যাটারটাকে আবার ঢেলে দেব। ঢেলে দিয়ে যে জলটা আমাদের দেখুন কাপে বেঁচে ছিল 2 কাপের পর দেওয়ার পরে সেই জলটা কিন্তু আমি এই ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে দিই একটু মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো। টোটালি কিন্তু বন্ধুরা এখানে আমি 1 কাপ সুজির জন্যে 3 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি আর হাফ কাপ ময়দা। এই মেজারিংটা রাখলে কিন্তু আপনাদেরও কিন্তু খুবই পারফেক্ট তৈরি হবে। দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবো। আপনাদের ঘনত্বটা একটু দেখিয়ে দিই আমি বাটিতে করে তুলে। দেখুন বন্ধুরা এই ডান্ডিওয়ালা বাটিটা করে তুলে দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা কতটা পাতলা হয়ে গেছে। কিন্তু প্রায় আমি কিন্তু 3 চামচ মতোই কিন্তু এখানে ব্যবহার করেছি। ঠিক আছে, এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা দিলে কিন্তু এই রুটিটা একদমই জালির মতো তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দেখুন কি দিয়ে দেবো, এখানে আমি চায়ের চামচের হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু দিতে যাবেন না, বেকিং পাউডারই দিতে হবে। তো বেকিং পাউডারটা দিয়ে এবার ওপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি যাতে এটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়। বাটির সাহায্যে কিন্তু মিক্স হচ্ছে না, ওপর দিকে মনে হচ্ছে যেন ডলা পাকিয়ে যাচ্ছে, সেই জন্য আমি এবার হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে এটাকে মিক্স করে নেবো যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে, রেসিপিটা খাওয়ার সময় মুখে না পড়ে।
তো সুন্দরভাবে ফেটিয়ে নেবো। ফেটাবার সাথেই দেখবেন এরম বাবলস তৈরি হওয়া স্টার্ট হয়ে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে এটাকে তৈরি করতে হবে, এটা রেখে দিয়ে ইনস্ট্যান্ট কিন্তু তৈরি করে নিতে হবে, রেখে দিলে পরে করলে চলবে না, তাহলে কিন্তু রুটিগুলো এত সুন্দরভাবে আর জালি তৈরি হবে না। তো চলুন সরাসরি রুটিগুলো এবার তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি এতক্ষণ একটা লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন, কোন কান্ট্রি থেকে আমায় অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো এখানে তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করে আপনারা চাইলে এটাকে পুছেও নিতে পারেন। তেল ব্রাশ করে দেওয়ার পরে প্যানের ওপরে এক চামচ ব্যাটার দিয়ে ঠিক এইভাবে ঘুরিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে রাখতে হবে। দেখুন ওপর দিকটা কত সুন্দর জালি তৈরি হচ্ছে, দেখি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার এটাকে এইভাবে আমাদের রেখে দিতে হবে। যখন দেখবেন ওপর দিকে সারফেসটা একদম শুকিয়ে গেছে, তখন এরকম একটা স্প্যাচুলার সাহায্যে আপনাদেরকে তুলে ফেলতে হবে। এটা কিন্তু ননস্টিকের তাওয়াতেই বন্ধুরা ভালো তৈরি হয়, বা প্যানে। এটা যদি আপনারা লোহার তাওয়াতে করতে যান অতটা সুন্দর কিন্তু হয় না, ভেঙে যাওয়ার ভয় থাকে। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এই একটা তৈরি হয়ে গেল। সেম প্রসেস করে কিন্তু এবার আমি সবগুলো তৈরি করে নেবো। এই জালি রুটিগুলো দারুণ লাগে খেতে, অবশ্যই বাড়িতে তৈরি করবেন। কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলো দেখবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটাকে ফলো করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। দেখা হবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপির সাথে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।